হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আল্লাহর সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা জানিয়ে অশেষ রহমতে আমি ভালো আছি। রান্নাঘরে গেলে বের হওয়া খুব কষ্ট, কাজেরই শেষ নেই, এটা সেটা করতেই হয়। সকালে রুটি বানাও, দুপুরের জন্য রান্না করো, আবার রাতের কি খাবো সেটা ভাবতে হয়।
তারপর দুপুরের জন্য রান্না বসাই দিলাম। রান্নার মধ্যে আজকে ছিল মুরগির মাংস আর রোস্টের মতন করে ভেজে তারপরে রান্না করেছি। আর খিচুড়ি ছিল দুপুরের খাবারের জন্য এবং রাতের জন্য মাছ রান্না করছি। যারা আমার ভিডিওটি দেখছেন, যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন জয়েন করেছি এই ইউটিউব চ্যানেল জগতে, তো এখন পর্যন্ত কোনো কিছু বুঝে উঠতে পারছি না। যাই হোক, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন।
আজ আমি একটি জিন্স ব্যাগ বানাবো, ওটা নিয়ে বসেছি। প্রথম একটু কাটতে বসেছি, দেখি কি অবস্থা হয়। আমি এই নিয়ে আরো চারটা বানিয়েছি এবং সেগুলো কিন্তু আমি সেল করেছি এবং সবাই খুব পছন্দ করে নিয়ে নিছে। আজকে আবার একটা নিয়ে বসেছি। আমার ব্যাগ যদি বানানোর পর আপনাদের ভালো লাগে তবে কিন্তু আপনারা নিতে পারেন। ব্যাগটা আজকে শেষ করতে পারবো না, কালকে আবার দেখানো যাবে। আজকে পুরোটা শেষ করতে পারবো না, কেটে এটা শেষ করা সম্ভব না। ঘরের কাজ শেষ করে তারপর আমার শখের বিষয় এটা আমি রাতে কেটে রাখি এবং সকালবেলা লাঞ্চের আগে এটা বসি আমি, একদম যখন কেউ থাকে না বাসায়, বাচ্চারা থাকে না, এটা আমি নিয়ে বসি। তো এই সময়ের মধ্যে একদিনে পুরোটা শেষ করা যায় না। ইনশাল্লাহ আগামীকাল ব্যাগের সামনের পাটটা দেখাবো। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।